তবে কি যুদ্ধ বাড়বে, এই প্রশ্নই কিন্তু উঠে আসছিল বেশ কিছু সময় থেকে। আমাদের বোধহয় সমগ্র দেশবাসী এটাই চিন্তায় ছিল যে দুই দেশের মধ্যে যুদ্ধ শুরুই হয়ে গেল, কারণ যুদ্ধ ঘোষণা তখনও পর্যন্ত হয়নি। তবে আজ বিকেলে যখন যুদ্ধ বিরতির ঘোষণা হয়েছে, সেই ঘোষণাকে স্বাগত জানিয়েছে সমগ্র দেশবাসী, সেটা বললে ভুল হবে না। তবে এই মুহূর্তে যেই বড় আপডেট সব থেকে ইতিমধ্যে সকলেই সেটা জেনে গিয়েছে যে এই আপডেট যে যুদ্ধবিরতি, অর্থাৎ ভারত এবং পাক এই দুই দেশের মধ্যে সংঘর্ষ বিরতি বা যুদ্ধবিরতি বা সিজ ফায়ারের কথা কিন্তু জানিয়ে দিয়েছে বিদেশ সচিব। এবং আজ আরও একটি প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে বা প্রেস বার্তার মাধ্যমে আরো বেশ কিছু বক্তব্য কিন্তু রাখতে চলেছে ভারতের পক্ষ থেকে বিদেশ সচিব এবং ভারতীয় সেনা। তবে তার আগে একটি গুরুত্বপূর্ণ বিষয় যে কিছুক্ষণ আগে পর্যন্ত, সকাল পর্যন্ত যে তথ্য আমাদের কাছে উঠে আসছিল সেখানে কিন্তু এটা বলা হয়েছে যে পাকিস্তান কিন্তু এটা বলেছে যে যদি ভারত হামলা করে তবে ভারতের হামলার জবাব পাকিস্তান দেবে। অন্যদিকে কিন্তু ভারতবর্ষের পক্ষ থেকেও চরম হুঁশিয়ারি দেওয়া হয়েছিল যে ভারতবর্ষে যদি আরো একটা, অন্তত আর একটা সন্ত্রাসীবাদী হামলা যদি হয় তবে ভারতবর্ষ তার মোক্ষম জবাব দিতে কিন্তু প্রস্তুত রয়েছে। অর্থাৎ সব মিলিয়ে যদি দেখা যায় এই সবের মাঝেই মধ্যস্থতায় কিন্তু ছিল মার্কিন সরকার এবং তাদের মধ্যস্থতার জেরে যদি বলা যায় এই মুহূর্তে সব থেকে যেটা বড় আপডেট, কিছুক্ষণ আগেই ডোনাল্ড ট্রাম্প তার এক্স হ্যান্ডেলে যে তার তিনি যে উল্লেখ করেছেন বা তিনি যে দাবি করেছেন যে দুই দেশ অর্থাৎ ভারত এবং পাকিস্তান মধ্যস্থতায় রাজি হচ্ছে এবং সংঘর্ষ বিরতি বা যুদ্ধবিরতি তারা কিন্তু মেনে চলছে। এবং আজ পাঁচটা থেকে, আজ বিকেল পাঁচটা থেকে দু দেশের মধ্যে সংঘর্ষ বিরতি তারা রাখছে। অর্থাৎ যদি বলা যায় যে যুদ্ধের যে ভাবনা বা যে প্রত্যাঘাত বারবার উঠে আসছিল তার মাঝখানে যদি বলা যায় যে কোথাও না কোথাও একটা প্রশ্নচিহ্ন অবশ্যই দাঁড় করাচ্ছিল যে এবার কি যুদ্ধের ঘোষণা হতে চলেছে, কিন্তু না, সেই জায়গায় কিন্তু ইতি টানা হয়েছে বটে। তবে দুই দেশের কিন্তু একটি বিষয় অবশ্যই উল্লেখযোগ্যভাবে বলার যে তারা দুই দেশই কিন্তু তাদের যে কথা সেটি কিন্তু কিছুক্ষণ আগেই জানিয়ে দিয়েছিল। যদি আজ একটা সূত্র মোতাবেক বা এক্স হ্যান্ডেল সূত্রে আমরা যেটা জানতে পেরেছিলাম এএনআই সূত্রে যে ভারতবর্ষের কাছে পাকিস্তান কিন্তু ফোনের মাধ্যমে যোগাযোগ করার চেষ্টা করছিল। তো কোথাও না কোথাও বলা যেতে পারে বারবার ভারতবর্ষের যে প্রত্যাঘাত ঘটেছে, যেটা গতকাল রাতে অর্থাৎ শুক্রবার রাতে যে চারটি বিমান, যে সামরিক যে ঘাঁটি রয়েছে ভারতবর্ষের ছাব্বিশটি জায়গার সামরিক ঘাঁটির মধ্যে যে পাকিস্তানের হামলা চেষ্টা হয়েছে এবং সেই হামলার প্রত্যাঘাত হিসাবে আটটি ঘাঁটি পাকিস্তানের ভারতবর্ষ যে সেটিকে গুড়িয়ে দিতে সমর্থ হয়েছে। এই সবের ভয়েই কি তাহলে পাকিস্তান এই সিদ্ধান্ততে তারা এসেছে বা পাকিস্তান ভারতবর্ষের সঙ্গে ফোনের মাধ্যমে যোগাযোগ স্থাপন করার চেষ্টা করার কথা বলেছে এই কারণেই? হ্যাঁ, এই প্রশ্ন কিন্তু অবশ্যই উঠছে, কারণ পাকিস্তান কে কিন্তু যদি বলা যায় কোমর ভেঙে গিয়েছে। ভারতবর্ষের বা ভারতীয় সেনার প্রত্যাঘাতের জেরে পাকিস্তানের কোমর ভেঙে গিয়েছে এবং যার জেরে বলা যেতে পারে যে এই যুদ্ধবিরতিতে কিন্তু দুই দেশের এই সমর্থনটা যথেষ্ট তাৎপর্যপূর্ণ। তবে আর কিছুক্ষণের মধ্যে একটি প্রেস বার্তার মাধ্যমে বিদেশ সচিবের পক্ষ থেকে এবং ভারতীয় সেনার পক্ষ থেকে একটি প্রেস বার্তাও রয়েছে। তবে এই মুহূর্তে যেটা সব থেকে বড় খবর যে দুই দেশের মধ্যে আজ বিকেল থেকে যুদ্ধবিরতি বা সংঘর্ষ বিরতিকে ঘোষণা করা হয়েছে এবং আজ বিদেশ সচিব একটি প্রেস বার্তার মাধ্যমে সেই ঘোষণা করেছেন। এবং আবারও একটি বিষয় অবশ্যই উল্লেখ করব যে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি কিন্তু তার এক্স হ্যান্ডেলে এটা কিছুক্ষণ তার কিছুক্ষণ আগেই অর্থাৎ বিদেশ সচিবের প্রেস বার্তার আগেই এটা তিনি ঘোষণা করেছিলেন এবং তেতাল্লিশ ঘন্টা সংঘর্ষ বিরতির কথা কিন্তু বলা হয়েছে। বিকেল পাঁচটা থেকে দুই দেশ অর্থাৎ ভারতবর্ষ এবং পাকিস্তান দুই দেশের মধ্যেই কিন্তু এই বিরতি ঘোষণা করা হয়েছে এবং আগামী বৈঠক হতে চলেছে বারোই মে। আবারও বলবো, আগামী বৈঠক হতে চলেছে বারো মে এবং সে কথাও কিন্তু আজ জানিয়ে দিয়েছেন প্রেস বার্তার মাধ্যমে বিদেশ সচিব, ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি। এবং শনিবার অর্থাৎ আজকে দুপুর বারোটার সময় কিন্তু দুই দেশের ডি জিএমওর সঙ্গে বৈঠক হয়েছে। আজ দুই দেশের ডিজিএমওর সঙ্গে বৈঠক হয়েছে এবং তারপরেই এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। তো রাজনৈতিক মহলের কি বক্তব্য অবশ্যই জানা নেই, তবে এটা বলা যেতে পারে যে ভারতবর্ষের ভারতীয় সেনার যে প্রত্যাঘাত বারবার পাকিস্তানের ওপরে গিয়ে পড়েছে, সেই প্রত্যাঘাতের জের যদি বলা যায় বা পাকিস্তান কোথাও না কোথাও নাস্তানাবুদ হওয়ার কারণেই দুই দেশের মধ্যে কিন্তু এই যে সাময়িক যে তাদের এই যুদ্ধ বিরতি বা যুদ্ধের সাময়িক যে এটাকে স্থগিত রাখা, এই বিষয়টি কিন্তু তারা মেনে নিয়েছে। তো পাকিস্তানের কিন্তু কোমর ভেঙে গিয়েছে এটা বলাই বাহুল্য। তবে এই মুহূর্তের বিশেষ খবর যে দুই দেশের মধ্যে আজ বিকেল পাঁচটা থেকে যুদ্ধবিরতি ঘোষণা হয়েছে এবং আগামী বারো মে আবার বৈঠক হতে চলেছে এবং সেই বৈঠক থেকে কি বেরিয়ে আসছে সেই সম্পর্কে তথ্য আপনাদের কাছে আমরা তুলে ধরার চেষ্টা করব। নানান আপডেটের সঙ্গে আমি সৌমি, আমার সহযোগী শুভম ফের হাজির থাকছি। ধন্যবাদ।